বলনার মনে হয় তোমার দিনকে আর টিকে রাখতে পারা যাবে না ওগো মাওলা যেভাবে তোমার বান্দা আমার দুশ্মন বেমান আবু জেহেল আমার সাথে উঠে পড়ে খারাপ ব্যবহার শুরু করেছে এই দিকে বাদ দিয়ে ওরাই কা আবু জেহেলকে ডাক দিয়ে বলো ভাই এত সুন্দর মানুষটার তুমি নামটা বলে দাও ওর পরিচয়টা দাও আমি মক্কা নগর থেকে আমি শাম দেশে গিয়ে তার পরিচয়টা তার ব্যবহারগুলো প্রশংসা করবো তার চরিত্র কথা আমি মানুষের সামনে আলোচনা করবাম আবু সিল ডাক দিব ভাই এই লোকটার নাম শুনতে হবে নাও তুমি সামনের দিকে গিয়ে নাও আরো ভালো জিনিস তোমাকে দেখানো হবে কিন্তু আল্লাহ বলেছেন কোরআনালেন ও রে বন্দা রাও আমি যাকে হেদাত বানাবো পৃথিবীর মানুষ একত্রিত হয়ে তাকে গুমরা বানাতে পারবে নাও আর আমি যাকে গুমরা বানাবো সারা পৃথিবীর মানুষ মিলে বাপজি তাকে হেদাত বানাতে নাও আল্লাহর নবী জনাফী মোহাম্মদ রসুল লাও শনুল্লা ভুতা লাও আল্লাহ হিমা শন নাও নবিয়া আমার আস্তে কান্তে কাঁধে চুনে ওরাই আর দিলের ভিতর বাপজি নুরের বাতি বাবজি জ্বলে উঠেছে ওরাই আর দাঁড়িয়ে থাকতে পারলো না আপু সে কাছ থেকে হাটা বাবজি টান মেরে ছুঁড়ে নেপ সোজা দৌড়ে বাবজি আপনার চলে যাচ্ছে বিশ্বনবী রাস্তার দিকে আল্লাহর নবী যে এই দিকে গিয়েছে না বাবা ওই দিকে ভাবজি ওরাই কা দৌড়ে গিয়ে প্রায় চল্লিশ ষাট কিংবা পঞ্চাশ সাত গুলোর থেকে বাবা উরাইকা কা পেছন দিক থেকে ডাক দে বলেছিল না ওরে মা কার্যকর আল্লাহর নবীর কানে গে আওয়াজটা ধাক্কা লেগে গেল বিশ্ব নবী আমার এভাবে পশ্চিম দিকে বাদ দেখুনিয়ে তাকে দেখে আল্লাহর নবী তাকে দেখে লয় যুবকটা যেই যুবকটা বুজাহলে rahatখানা ধরেছিল আর ওই সময় বীমা না বুঝে এমন আমার মুখে তোত করে দিয়েছ না ওই লোকটা কেন আমাকে ডাক দিতেছে আল্লাহর নবী দানি বলে নগো ভাই কি ব্যাপার আমাকে কেন দাঁতে বল না দাঁত দিয়ে বাপ বলেছিলাম ওই উরাইকা যুবকটা ডাক দিয়ে বলেছিল ও ভাই আবে তোমাকে নাও ওরে ভাই তোমার নাম কি বলো ইয়া তোমরা আল্লাই কুরুল বেঈমান আবু জেহেল তুমি তাকে কিছু বল না নাও আল্লাহর নবী বলেন গো ভাই আমার মনে হয় তোমার বাড়ি মক্কা নগরে নাই হযরত উরাইকা ডাক দিয়ে বলেন আমার বাড়ি মক্কাতে আমার বাড়ি শাম দেশে বলে হ্যাঁ আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলেন ভাই আমি সারা পৃথিবীর রহমতের নবী বলুন সুবাহান আল্লাহ আমি দরদি নবীর ভাই আল্লাহ আমাকে নবী রসুল করে পাঠিয়েছে দুলিয়ায় জান নামি মানুষেরা তারা কিভাবে জান্নাতের রাস্তায় যাবে এটা দেখানোর জন্য আমাকে নবীর রসুল করে পাঠিয়েছে আল্লাহর নবীজি নবাদের কথা বাবা পাঁচ থেকে দশ মিনিট ভাব যে আলোচনা করলেন ওরাইকার থাকতে পারল না সাততে পড়তে লাগলো কনেমালা ইলা একটু মহাব্বতে ইলাহা ভয় লজ্জা করবেন একটু পড়েন ইলা ইলাহ ইনল ইলাহ এলা ইলাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উরাইকে বলছেন হুজুর আমি সেদিন আপনার হাতে হাতে কলামা পড়ে নিয়েছিলাম নবী গো ওই দৃশ্যখানা আমার চোখের সামনে ভেসে উঠছে নবীতে আমি চরম কষ্ট পাচ্ছি এত বড় দামি নবীকে মক্কার আবু সুহেল চিন্তাpareনি আমার বিশ্বনবীর উরাইকা কাল ছিলে আমার ও সুর কাঁদতে কানতে লাগলেন হজরতে ওমার ইবনুল খাতা আনুহ বাবজি ওখানেই ছিলেন ওমার বলছেন ফেদা কাবি অল্লাহ অগন অবি আপনি কাঁদবেন না আপনার পদতলে আমার পিতা মাতা বিসর্জন হোক বলুন শোভানা অগণ অবি আপনি কাঁদবেন নাও ওমার যখন কলামা পড়ে নাই ওমার যখন আপনাকে চিনতো নাও তখন আপনাকে বেঈমানরা প্রকাশ্য আপনাকে ধরে ধরে মেরেছে যেই দিন থেকে ওমার আপনার উপর ইমান এনেছে সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো বেঈমান আপনার দিক আর আঙুল তুলে কথা বলতে পারে নাই উমারের সামনে এ কথাগুলো সত্য কারণ ওমার এত কুখ্যাত বাবজি মস্তান ছিল রসূলের ওপর ইমান আনার আগে আমার বিশ্বনবী পবিত্র জবানে ওমারের শক্তির ব্যাপারে ওমারের দুই হাতে দুই বাহু তালে এত শক্তি দিয়েছিলেন শক্তিশালী যুবক বাবজি পঞ্চাশটা যুবকের শক্তি একদিকে আর আমার উমারের বাপজি শক্তি অপর দিকে সমান তাহলে বুঝতে পেরেছেন উমার কত বড় শক্তিশালী সেই উমার ডাক দিয়ে বলছেন নবি আপনি কাঁদবেন না ওমার ইমান আনার পরে আর আপনার দিকে বেঈমানার আঙুল তিলে কথা বলে নাই বিশ্ব রসুন বলে নক ওমার তুমি ইমান আনার পূর্বে শোনো আমাকে অনেকে মেরেছে কিন্তু ওমার তুমিও ইমান আনার পরে আমার ভালো একটা কথা মনে পড়ে যাচ্ছে তুমিও ইমান আনার পরে এক ইহুদির আলে আমাকে ন্যায় নায়িক বলে গালি দিয়েছিল ওমার বলছেন হুজুর গালি দিয়েছিল একটু বলুন তো বিশ্বনবী নবী রহমাতুল্ল আলমিন শাহামাদের সামনে বলতে লাগলেন শাহ রসুলের কথাগুলো শুনছিলেন আমরা সকলেই জানি এমন একজন শুল্কে বাপজি আমরা পেয়েছি যে নবীজির বাপজি প্রশংসা আল্লাহ রবুল আলামিন নিজে করেছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আনন্দ করে বলতেন হে আদম শফিউল্লাহ শোনো আমার একটা মাহবুবকে আমি সেই জামানায় পাঠাবো আমার খাতেমে রসুল পাঠাবো তিনি হচ্ছেন মোহাম্মদ রসূরুল্লাহ হাবিবুল্লাহ রসুল আদান আল্লাহ রাব্বুল আলামী নেই ভাবে নহুনবী মুসানবী ঈশানবী জারজিসানবি জাখারি আলাই হুমুস আলা নে এইভাবে এক লক্ষ বাবজি চব্বিশ হাজার আমার রসুলকে বাদ দিয়ে সব নবীকে মহানব্বুল আলমিন আমার বিশ্ব নবীর আনন্দকের প্রশংসা করেছেন বলুন আলহামদুলিল্লাহ আরও লিখেছে আমার রসুলকে বাদ দিয়ে যত কেতাব বাদ যে নবীদের ওপর পাঠিয়েছেন আমরা জানি আসমানি কেতাব কখন ভাই একটু ধরে বলে বড় বড় আসমানি কেতাব চারখানা বাদবাকি অন্য কেতাব যে নবীদের ওপরে নাজিল হয়েছিল ওই সব কেতাবগুলোকে বাবজি শহিফা বলা হয় এ আসমালি এবং শহিফাও সব কেতাবই আমার অসুরুল্লাহর জীবনী দেওয়া ছিল বলুন আলহামদুলিল্লাহ এখন আছে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে তোরাত বলেন জাবুর বলেন ইঞ্জিল বলেন বাইবেল বলেন ত্রিটক বলেন যত ধর্মগ্রন্থ হোক না কেন পৃথিবীর সব ধর্মগ্রন্থতে বাবজি আমার রসুরুল্লাহর কথা দেওয়া আছে বলুন আলহামদুলিল্লাহ এত একটা দামি নবী যে আমরা পেয়েছি সেই নবীর উম্মাত্মানিত ভাই জীবনেরা শুধু এতটুকু চিন্তা করবে কথার দিকে বাবজি একটু কান লাগাবে যে আমার রসুলের বাবজি আমরা উম্মাদ আমরা নবীজির উম্মাত হয়ে বাপজি রসুলকে চিনতে পারি নাই আমরা চিনতে পেরেছি বলে আমরা দাবি করি নবীকে ভালোবাসি কিছু মনে করবে না বাবজি ভাই আমার কারণ আপনারা আমার সকলই দিনী ভাই আমি যদি শরিয়াত বাইরে যদি চলে আপনারা যদি একটু বলেন এটা অধিকার আপনাদেরও আছে আপনারা যদি শরিয়াত বিরোধী কাজ করেন আমার অধিকার আছে আপনাদেরকে একটু সঠিক কথাটা বলার আজ আমরা দাবি করে রসুলকে ভালোবাসি কিন্তু আমাদের পা থেকে মাথা পর্যন্ত চেহারার দিকেছে রসুল্লার সন্ন্যাক বাদ দিয়ে দেখতে পাওয়া যায় না অনেকে আছে চেনা যায় না বাজার ঘাটে সালাম দিতে গিয়ে বেকায় যায় পড়ে যায় যে হিন্দু না মুসলমান কথা ঠিক না বেঠিক বলে আবার সালাম না দিলে কিছু মানুষ আবার রাগও করে হ্যাঁ মলমু সাহেব চলে গেল লোককে বোঝায় নিজে বুঝে না যদি বলা হয় যে চাচা নিজে বুঝাই বুঝি না তার মানে বলে কয় আমাদেরকে সালাম দিলে না যদি বলা হয় যে চাচা আপনি যে মুসলিম তা চিন্তিত পারেনি তা সালাম দিবে কি করে তখন বলছে যে দেখে বুঝতে পারেন না বলে না সত্যি দুঃখ লাগে ভাই আমরা সত্যি মুনাফিকের মতো চরিত্র আমাদের হয়ে গেছে আমরা রসুলকে সঠিকভাবে চিনতে পারি নাই ইহুদের আলে নয় আমি বলছিলাম নবীর উম্ম আমরা দামি হয়েও চিনতে পারি নাই কিন্তু আমার রসুলের আগে বহু নবী রসুল তারা দুনিয়াতে দিনের দামান দিতে গিয়ে তারা উম্মাতের সামনে দুঃখ প্রকাশ করে বলতে ওগামার উম্ম উম্মাতিরা আমরা নবী নবী হওয়া তো অতটা আমরা খুশি নয় আমরা যদি নবী না হয়ে জামান আর বিশ্বনবীর উম্মাত হতে পারতাম ভাবতে পারেন কত বড় দামি কথা নবীর নবীরসুরা বলতেন যে আমরা নবীর অসুর না হয়ে সেহামান আর বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বলুন সল্ল্লাহ আলাই সাল্লামীর যদি উম্মাত হতে পারতাম তো জীবনটাকে ধন্য মনে করতাম বলুন শুভান তাহলে কত বড় দামি নবী আমাদের সেই নবীর কথা বাবজি এক ইহুদের আলেম পড়েছে এক ইহুদের আলেম তার বাড়ি ছিল দেশে তার নাম বাবজি সেরা তাহালিবে দিতে এসেছে রাহাব কিনা বললাম রাহাব ইহুদির পণ্ডিত সে তাওরা যুগুরে বাবজি পড়েছে আখিরি জামান আসবে সেই নবী জন্ম নেবে মক্কানগরে কুরাইশ বংশে সন্তান হবে ওনার আব্বার নাম হবে আব্দুল্লাহ তার দাদার নাম হবে আবদুল মোতালিম যিনি নবী হবেন তিনি হবেন মোহাম্মদ রসুল্লাহ সস্লাম ইহুদের আলেমটা বাবজি রসুলের জীবনই পড়ছে তাছাড়া আরও পড়েছে যে না আখির জামানার রসুল হবে তার সব গুণ ভালো হবে নবীর কোনো গুণ খারাপ হবে ভাই কোনো নবীর গুণ খারাপ নয় একটা এখানে রাখেন ভাই এখানে রাখলে ভালো লাগবে আরেকটা কোন নবীর গুণ খারাপ নয় কিনা আমার বিশ্ব নবীর গুণ আরও খারাপ নয় নবীর সব গুণ ভালো কিন্তু ইহুদের আলমটা পড়েছে নবীর দুটো গুণ সবচেয়ে বড় মহৎ গুণ হবে বড় গুণ হবে সবচেয়ে সে দুটো কি সে পড়েছে যে যিনি আখিরি জামানার রসুল হবে তিনার সামনে হাজারো অন্যায় করলে অন্যায় কালীকে তিনি মাফ করে দিবেন বলুন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে নবীদের গরি রসুল হবে তিনি জীবনে আমানতের খেয়ানত করবেন না কথা বুঝতে পেরেছে না আজ নামাজ পড়ে কপালে ঘটা ফেলে দিয়েছে অনেক আছে ভাই রাগ করবেন না মসজিদের কেশিয়ার দিয়েছে টাকা চার পাঁচ বছর হিসাব দেয়নি এরকম অনেক জায়গারই পড় শোনা গেছে টাকাকে লয় ছাই করে মসজিদের টাকা নিয়ে গিয়ে নিজের বাপের নামে জমি কিনে ফেলছে আবার যুবক ছেলেরা তারা বাপজি তার বিরুদ্ধে লাগিয়ে চার পাঁচটা মিটিং করে বাপজি টাকা আদায় করতে খুব কষ্ট হয় অথচ কপালে ঘটা এ মুখে দাবি করছি যে আমি নবীকে ভালোবাসি যারা প্রকৃতি ইমানদার হবে আল্লাহওয়ালা হবে সে আলেম হোক সে হাজি হোক সে যেই ব্যাটা হোক না কেন সে জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করবে না বলুন আলহামদুলিল্লাহ সে যদি প্রকৃতি মুসলমান হয় যদি রসুলের যদি উম্মাত উন্নতি হয় আমার তৈরি খেয়ানত করবে না উনি জানেন যে রসুল সসালাম আমার তী খেয়ানত করতে নিষেধ করেছে আর আমারও তৈরি খেয়ানত যারা করবে রসুল বলেছেন ফালাইসা মিল্লি সে আমার উম্মাতের মধ্যে হতে পারে না আর রসুলের উম্মাতের মধ্যে যদি বাদ্যে না হয় কে তোর ময়দানে জান্নাত দিতে পারবো ভাই একটু কথা বলে জান্নাত দিতে পারা যাবে না তাইহুদের আলেমটা বাবজি পড়েছে এই দুটো গুণ পড়ার পরে তার ভিতর বাবজি একটা সন্দেহ পয়দা হয়েছে মনে হয় বিশ্বরসাল তিনি মক্কাতে জন্ম নিয়েছেন তাইহুদের আলেম সে রাহা পণ্ডিত লোকটা তার একটা ভাতি তাকে ডেকে বলছে ভাতিজা তুমি আজকে যাবা কোথায় বলে চাচা আমি সিরিয়ায় সামদেশে ব্যবসা করতে যাব তখনকার মক্কার বেশিরভাগ লোক তারা সিরিয়ায় মক্কায় যেত বলে তাই বলে হ্যাঁ বলে বাবা যদি তুমি সিরিয়ার সামদেশে ব্যবসা করতে গিয়ে মক্কানগরে কোরাইশ বংশে এক যুবক নবাতের দাবি যদি করে তার আব্বার নাম আব্দুল্লাম তার মায়ের তার মায়ের নাম আমিনা তার দাদার নাম আব্দুল এই রকম নামের যদি যুবক শুনতে পাওয়া যে নবাতের দাওয়াত শুরু করে দিয়েছে তাবলীগ করে বেড়াচ্ছে তাহলে বাবা তুমি ব্যবসা বন্ধ করে দিয়ে একটু দৌড়ে এসে আমাকে এসে খবর দিবা বলে চাচা কেন বলে আমি তার কাছে গিয়ে তার কথা মানব বলুন আলহামদুলিল্লাহ ওই হুদির আনেমের ভাতি যাও সে সামনে সে বাবজি চার পাঁচ দিন ব্যবসা করার পরে হঠাৎ করে তিনি হাটে দেখছেন মানুষ বলা বলি শুরু করেছে জাগা জাগা মানুষ বলছে যে ভাই মক্কানগরে একটা এত সুন্দর যুবক ছেড়ে নবতে দাবি করেছে বলে কবি বলে আজ কয়েক মাস থেকে আমার বিশ্বনবী দরোদী নবী তখন মক্কাতে আছে নবী মক্কা থেকে বাবজি বেরোনোর রাগী রসুলের মক্কার কথা নবীজির চরিত্র কথা মক্কার আহির বাহিরে বিভিন্ন জায়গায় ছড়ে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ প্রচার হয়ে গেছে আমরা বছর মনে হয় হতে চলল ওই যে কর্ণাটকের বাবজি নাম শুনেছেন ওই যে আমার মুস্কান যুবতী বনটা কলেজে যাচ্ছিল না নারীর তকবিরি দিয়েছিল আর এক শ্রেণীর মাপজি বেদ তারা জয় শ্রীরাম দিয়েছিল ধনী তাদের উদ্দেশ্য ছিল তাকে হেনস্থ করার কিন্তু যাদের প্রকৃতি এমান থাকবে ভাই যারা প্রকৃতি আল্লাহ হবে তারা পৃথিবীর কোনো শক্তিকে ভয় পায় একটু কথা বলে তারা পৃথিবীর শক্তিকে ভয় পাই নাই আপনারা শুনেছেন এখনো দেখছেন আজ কয়েক প্রায় দেড় মাস পার হতে চলল ফিলিস্তিনের বাপজি আমার মুসলমান বাপজি ভাই মা বোনোদেরকে বাপজি এক ইসরাইলি ইহুদি কুতার বাচ্চারাও তারা অনেক মুসলমানকে বাপজি তারা শেষ করে দিল কথা সত্য মিথ্যা কথা বলে মেরে দিয়েছে তাদের উদ্দেশ্য গোটা ফিলিস্তিনে একটা মুসলিমও রাখবে নাও কিন্তু একটা দশ বছরের বাচ্চা ছেলেকে সাংবাদিক জিজ্ঞাসা করছে তার বাড়িতে বাপজি বম মেরে তার যে বাড়িতে সদস্য ছিল বাপ মা ভাই দাদা দাদি সবাই মারা গিয়েছে শুধু ওই দশ বছরের বাচ্চাটা বেঁচে আছে তার কিন্তু শরীর খাম হয়ে গিয়েছে মাথায় ফেটে বাঁধা আছে ব্যান্ডিশ করা আছে দশ বছরের বাপ যে একটা বাচ্চা ছিল কত বড় হবে সেই ছেলেটাকে জিজ্ঞাসা করছে আচ্ছা তোমাদের হয়ে তো গোটা এলাকার মানুষ কেউ আসছে না আজ পৃথিবীতে মুসলমান দেশ নাই ভাই কথা বলে আজ পৃথিবীতে বাপজি একটা দুটো দেশে নয় মুসলিম সব নয় মাত্র চার পাঁচটা দেশ যদি মুসলিম দেশের চার পাঁচটা বাদশাহ যদি ভাবছি উমারের মতো যদি নেতা হয়ে যেত তারা যদি এক হয়ে যদি শুধু একবার যদি আঙুল তুলত গোটা পৃথিবীর বেহিমানেরাও মুসলিম বাদশার কাছে এসে নত করতে বাধ্য হতো কিন্তু বাপজি এসব নামধারী অনেক মুসলমান বাদশাহ তারা হয় টাকার লোভে পড়ে না হলে বাপজি বেঈমানদের কাছ থেকে কিছু নারীর লোভে তারা ইমানকে বাপজি বিক্রি করে দিয়েছে সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা তাই সে দশ বছরের ছেলেটাকে বলছে ও গো বাবা তোমাদের এলাকার আশপাশের কোনো বাদশারা তোমাদের সহযোগিতার জন্য হাত বাড়াইছে তুমি কি বলতে চাও ছেলেটার ইমানি চোখ দেখে একটা দশ বছরের ছেলে সে ডাক দিয়ে বলছে অগ সংবাদী ভাই কাঁদতে কাঁদতে বলছে এ গোটা পৃথিবীর মানুষ আমাদের সহযোগিতা না করতে বলে আমাদের অসুখ নাই আমার আব্বা মা দাদা দাদি সব চলে গেছে কোনো দুঃখ নাই গোটা পৃথিবীর লোক আমাদের দিকে সহযোগিতার হাত না বাড়ালো কিন্তু গোটা পৃথিবীকে যিনি সৃষ্টি করেছে তেনার সাথে আমাদের সংযুক্ত আছে জোরে বলুন শুভানা আরো জোরে বলুন শুভানানা না রে তো বীর একটা দশ বছরের ইমানদার ছেলের কথা শুনো আমাদের ছেলের উত্তর দিতে পারবে ভয় এরকম কথা আর নবী তো বলেছেন ওখানকার ছেলেদের মানুষের ইমান বেশি হবে বলুন আলহামদুলিল্লাহ হাদিস এসেছে বায়তুল নিয়ে একটা দল তারা কেমত পর্যন্ত লড়াই করবে বায়তুল মুকাদ্দাসকে বেঈমানের হাতে যেতে দিবে না নবীজি বলেছে তারা সংখ্যায় কম হবে তাদের কাছে অনেক মানুষ মুসলমান তারা সহজেকে তার হাত বাড়াবে না কিন্তু তাদের ইমান হবে খুব মজবুত বলুন আলহামদুলিল্লাহ এটা কে বলেছেন বলে এটা রসুল বলেছে হাদিসার সাথে কতকটা মিলে কোথাকা নবীজি বললেন বায়তুল মোকাদ্দাসের আশপাশেরই তারা হবে বলুন আলহামদুলিল্লাহ ইমান আমি বলছিলাম যারা ইমানদার হয় পৃথিবীর কাউকে থেকে ভয় পাই না মেয়াটা নারের তকবির দিয়েছিল সে যুবতী বন তার নারীর তকবিরে গোটা পৃথিবীর মুসলমানের ইমান জেগে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ চায়ের দোকানে বাজারে ঘাটে সব জায়গায় ওই বনটার কথা প্রচার হচ্ছিল না ভাই আমার বিশ্ব কথা ওইভাবে গোটা আবীর মধ্যে চারিদিকে বাবজি ছড়ে গিয়েছিল তাই সামদেশে বাদ কয়েকটা লোক বলা বলি করছিল যে যুবক মোহাম্মদ তিনি নবাতে দাবি শুরু করেছেন বলে কোথায় বলে আখ্যানো নগরে এই ইহুদির আলেমের বাবজি ভাতিদাসে শুনল শোনার পর মনে পড়ে গেছে চাচাতে এই কথাই বলেছে ব্যবসা বন্ধ করে দিয়ে সুজাব এসিফ অর্থাৎ মদিনায় চলে আসলো এসব ইহুদের আলেম রাহাবকে বলছেন নব চাচা যে ছেলেটার কথা বলছিলেন ওই ছেলেটার কথা সামদেশ বলা বলি করছিল সে নাকি নবাতে দাবি করেছে বলে কোথায় বাবা বলে মক্কা নগরে ইহুদের আলেম বলে বাবা সঠিক শুনেছ বলে আমি একাই নাই আরো কয়েকজন বলা বলি করছিল ইহুদের আলেমটা বাবজি তৌরাত কেতাবটা বকে করে নিয়ে পাঁচটা টাকা পকেটে ভরে নিয়ে সুজা বাবজি মক্কা নগরে চলে গেল মক্কা নগরী গিয়ে জিজ্ঞাসা করছে কিছু লোককে ভাই এখানে মোহাম্মদ কোথায় এলাকাতে যদি এসে বলে যে আপনাদের বিলাসপুরে মাদ্রাসা জালসা হচ্ছে কোথায় একটু বলুন তো এলাকার মানুষ তো জানে তারা তো বলে দেবে মক্কার লোকগুলোর সামনে যাও দেখতে বাবা তার কিছু দরবার নিয়ে সে কথা বলছে দেখো তার ভক্তদের কিনে আলোচনা করছে ইহুদের আলেমটা তার সোজা চলে আসে আসার পরে দেখছে কয়েকজন লোক তার সামনে রসুল বসা ইহুদির আলেম আসার পরেই ডাক দিয়ে বলল ভাই তোমার নাম কি আল্লাহ রসুলকে বলছে নবীজি বললেন আমার নাম মোহাম্মদ সল্লাহ বলুন সল্ল্লাহ আলাই্লাহ নবীর নাম শুনলে বাপটি দুরুত পড়তে হয় সাতাহাতে বললেন ওই ইহুদির আলেমটা আচ্ছা ভাই আপনি কি নবী প্লাস রসুল আল্লাহ রসুল বললেন আমি নবী প্লাস রসুল যদি একাই বলতেন যে আমি শুধু নবীর ওষুধ নয় তাহলে উনি জানতেন ইনি নবী নয় ইনি প্রকৃতির ওষুধ নয় আল্লাহ রসুল বলেন আমি নবী পিলাস ইহুদের আলেম পা থেকে মাথা পর্যন্ত ভাবছেন বারবার তাকাছেন আর কেতাব দিকে খুলে খুলে মিলাছে উনি চিন্তা করলে সত্যিকেরই যদি নবীর ওষুধ না হয় সত্যিকেরই যদি নবীর ওষুধ না হয় তাহলে এর ওপর ইমান আনা এটা জান্নাতের রাস্তা না জাহান্নামের নামের রাস্তা ভয় একটু জোর বলে কথা বুঝতে পারেননি আমার উনি যদি নবীর ওস না হয় তাহলে তার উপর ইহুদের আলেম যদি ইমান আনে তাহলে সে কোথায় যাবে জাহান নামে যাবে আর আবার চিন্তা করছে আমি পরীক্ষা করে দেখব আর পরীক্ষা নিতে গিয়ে যদি আমার মত হয়ে যায় তাহলে এটাও তো জাহান্নামের রাস্তা আল্লাহ বলবে আই বান্দ আমার ওসুলকে পাওয়ার পর কেন পরীক্ষা নিতে গিয়েছে আমি তো সেদিন উত্তর দিতে পারব না তাই চিন্তা করলো মাওলা আমাকে মৃত্যু দিও না আমাকে তুমি পনেরো দিন বেঁচে রাখো বলুন আলহামদুলিল্লাহ আমি বিনা পরীক্ষায় ওপরেই আনবো না আমি কি পরীক্ষা করবো বাপ যেখান থেকে ওলামারা লিখছে ইসলাম এ আপনার আগাছা ধর্ম নয় এ যে যা বলবে আপনি মেনে নেবেন আপনি শোনার পর আপনাকে একটু চিন্তা ফিকির করা লাগবে এই যে আমি মহলানা ইস্যু সাহেব আমি এসেছি সেই সুদূর দৌলতাবাদ ঘাসিপুর থেকে মুফতি সাহেব যে সভাপতি সাহেব বসে আছে উনিও ডমকুর প্রধান মাঝ ওনার মানুষের সাত মাঝের প্রধান শিক্ষক উনিও যে এসেছেন খেলেন বাপ যে আপনারা হয়তো ভাববেন এ সত্যি মনে হয় এরা আল্লাহ বুজুর্গ গোল জামা গায়ে দিয়েছি মাথায় রুমাল পাগড়ি বাঁধা আছে আমাদের দেখে ভাবছি যদি মনে করেন যে সত্যি হয় মনে হয় এরা আল্লাহর অলি হবে এটাও বিশ্বাস করা আপনাদের ঠিক হবে না কারণ আমরা প্রকৃতি কেমন ভালো মানুষ সেটা খোঁজ একটু আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে দরকার হলে আমার গ্রামে গিয়ে খোঁজ নেওয়া লাগবে যে মারণার সাহেবরা তার প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার দেখায় তার বাপ মা বেঁচে আছে কিনা যদি বেঁচে থাকে তার বাপ মার খিদমত করে কিনা অনেক বাপ জিউল আমাকে দেখছি বাপ মাকে অনেকে কথা বলতে চাই না আমি আসার পরে নয় গত কালকে বাপ আমি শুনে দেখাচ্ছিলাম হ্যাঁ তার আগে একটা নদী দেখা জালসা ছিল আমি মুফতি সাহেবের প্রশংসা ওনার আব্বারও কথা বলছিলাম মানে ওনার আব্বা একজন আলেম ওনার সাথী বাপ আমার আমাকে জিজ্ঞাসা করছিলেন যে মুক্তার মরণ সাহেবকে চিনে নম খোলে বললাম ভাই চিনি তো আমি এবং উনি আমাকে দোয়া দোয়ার মতনই নিয়ে যান আমি দেখেছি উনার আব্বা আলে উনিও আলেম বাব্বাটার মধ্যে এত মহব্বত ভালোবাসা এটাই তো হওয়া দরকার তাহলে ভাবছি একটু চরিত্র দিদিকে লক্ষ্য করতে হলে একটু যাওয়া লাগবে দেখতে হবে হঠাৎ করে তার পোশাক দিকে বিচার করলে হবে না আমার বিশ্বনাথী রহমাদুল আলমিনের চেহারার দিকে চেয়ে ইহুদের আলেমটা মনে মনে চিন্তা করল যে বিনা পরীক্ষায় ইমান নি আমি পরীক্ষা নেব নিহিউদার আলেমটা পকেট থেকে পাঁচটা টাকা বের করে আল্লাহ রসুলকে বলছেন ভাই মোহাম্মদ সসাল্লাম এই টাকাটা আপনি রাখো আপনার কাছে আমি পনেরো দিনকার দিন আসবো আসার পর পাঁচ টাকার বিনিময়ে আমি আপনার কাছ থেকে কুড়ি কেজি খেজুর নেব বলুন আলহামদুলিল্লাহ সে সময় পাঁচ টাকাতে ভালো খেজুরটা কুড়ি কেজি পাওয়া যেত আল্লাহ রসুল হাত বাড়িয়ে টাকাটাকে ধরে নিলেন যেহেতু নবীকে দায়িত্ব দিয়েছে আর নবী দেখলেন এর দায়িত্ব যদি ভালো না করি তাহলে এটা হয়তো আমার না অন্যায় হয়ে যাবে লোকটা আমাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে আমার সুর নবীজি টাকাটা ধরে নিলে ইহুদের আলমটা সোজা নবীর কাছ থেকে একদম বাড়ি চলে গেল রাস্তা দিয়ে যাচ্ছে আর আল্লাহকে ডাকছে নবম আলী আমাকে দিন জিন্দা রেখে আমি তোমার নবী এটা সত্য নবী না ভণ্ডা নবী সেটা পরীক্ষা করার জন্য আমি পাঁচ টাকা দিয়ে এসেছি সময় কদিন নিয়েছো ভাই পনেরো দিন ওই ইহুদির আলেম বাড়িতে যাওয়ার পর এক দুই তিন চার করে দিন গলছে দিন কেন তাড়াতাড়ি যাচ্ছে না ঠিক দশ দিন বাবজি চলছে পার হয়নি এগারো দিন পরেনি দশ দিন কের দিন দিনের বেলায় ওই ইহুদির বাপজি বড় আলেম সে রাহাব ইহুদির পণ্ডিত আলেমটা সুজা বাবজি আপনার মক্কানু করে বাপজি চলে আসলো আর তো জিজ্ঞাসা করে লাগছেন ও তো চিনি গেছে আসার পর বাবদি দেখছে রসুল শসাদ তিনি সাহাবাদের কিনে বক্তব্য রাখছিলেন আর নতুন বাবজি টাটকায় ঈমানদার সাহাবা হযরতে ওমার ইবুলুল খ্যাত্তাপ রাদিয়া ভুতাল আন বলুন মাত্র চার দিন হয়েছি মানানা ওমান যার বাহুতে পঞ্চাশটা যুবকের শক্তি ভরা ছিল সেই উমার নবীজির দরবারে বসে বসে বাপজি চার দিন কে রিমানদার ওষুধের চেহারার দিকে চেয়ে আছে আমার বিশ্ব নবী কাছে ইহুদের আলেমটা আসার পর কোনো কথা বলে নাই সুজা এসে নবীর বাপজি এইভাবে জামার খেচ করে বাপজি পলাখানাকে ধরল কিছু মানুষ দেখেন টাকা যখন পায় এক একটা মানুষের কাছে সেই টাকা যার কাছে পাবে সে যদি টাকা দিতে ছেঁচড়া পুরানো করে চিঠারি শুরু করে তখন দেখা যায় যে লোকটা টাকা নিয়েছে সে লোকটা যদি শক্তিশালী হয় তার যদি দলবল ভালো থাকে রাস্তায় হঠাৎ করে যদি দেখতে পায় ও যদি মোটর সাইকেলে যায় করে দাঁড়িয়ে অম খাপ করে একদম কলার ধরে নিয়ে চলে যায় বলে ভাই কি হলে কি হলো বলে বদমাশ আমার টাকা নিয়ে তিন বছর থেকে দিছে না আন্নার ওষুরের কাছে ওই রকম এসে ইহুদির আলে